দেবদা তুমি এগুলো কি শুরু করেছো? দেবদা আজকে কিছু কথা বলবো বন্ধুরা, প্লিজ কিছু মনে করো না, মাইন্ড করো না। কি বলছিস? 20 তারিখে, মানে এই সেপ্টেম্বরের 20 তারিখে, 20 সেপ্টেম্বর। হায় ভগবান, দেবদা তুমি 20 সেপ্টেম্বর গ্র্যান্ড ট্রেলার লঞ্চ করবে কোথায়? নেতাজি ভবন, নেতাজি ইনডোর, নেতাজি ইনডোর স্টেডিয়ামে তুমি ট্রেলার লঞ্চ করতে চাইছো রঘু ডাকাত। তুমি ভাবতে পারছো তুমি কতটা ভুল করছো? তোমার কি লজ্জা, ঘেন্না, জ্ঞান, আক্কেল বলে কিছু নেই দেবদা? মানে তোমাকে তো দেখলে মনে হয় তুমি একজন ভালো মানুষ, একজন সংবেদনশীল মানুষ, একজন ভালো ফুটফুটে সুন্দর একটা নরম মনের মানুষ, নরম একটা হৃদয়ের সফট হার্টেড একটা পার্সন। দেবদা তুমি এতটা কঠিন, এতটা পাথরের মতো এরকম নির্মম কেন দেবদা? তোমার কি লজ্জা বোধ নেই? তুমি খাদানে ওই রকম লেভেলের একটা দুর্ধর্ষ লেভেলের বেঙ্গল ট্যুর করলে, এখানে আবার কি আবার গাড়ি করেছে খাদান ট্যুর বেঙ্গল ট্যুরের মতো বাস করেছে, মানে লাক্সারি বাস, বাসের গায়ে রঘু ডাকাতের সব ছবিগুলো দেওয়া আছে। ও দেবদা এগুলো প্লিজ তুমি বন্ধ করো। তুমি ভাবতে পারছো না যে তুমি কতটা ভুল করছো হেটার্সদেরকে, মানে তোমায় যারা হেট করে, তোমায় যারা উঠতে বসতে বাথরুমে গিয়ে খিস্তি মারে গালাগালি করে, সেই হেটার্সদের দুঃখ কেন দাও দেবদা এইভাবে? হেটার্সদের পেছন কেন ফাটাও এইভাবে তুমি? আমি তো এটা বুঝতে পারছি না। হেটার্সদেরও তো একটা মান সম্মান বলে আছে। তুমি যদি এইভাবে প্রমোশন করো, এই যে হঠাৎ করে দুম করে ঘোষণা করে দিলে যে 20 September grand trailer launch of Raghu Dakat Netaji indoor স্টেডিয়ামে, তুমি আর শ্রীকান্ত মাহাতা দুজন মিলে চলে গেলে নেতাজি ইন্ডোরে স্টেডিয়াম দেখতে, স্টেডিয়াম পরিদর্শন করতে। সমস্ত কিছু প্ল্যানিং হচ্ছে, সাজানো হচ্ছে। আর হেটার্সরা এদিকে কী করছে তাদেরও তো খেয়াল রাখতে হবে, তাদের জন্য তো পার্সেল করে বার্নলগুলোকে পাঠিয়ে দিতে হবে তাদের অ্যাড্রেসে বাড়িতে, নাকি আমি ভুল কিছু বলছি? তোমরাই বলো বন্ধুরা যারা যারা দেখছো ভিডিওটা। মানে এগুলো কি তুমি খালি ফ্যান্সদের কথা ভেবে যাবে, আর হেটার্সরা কি করছে তার দিকে তুমি খেয়াল রাখবে না? এটা কখনো হতে পারে? 20 তারিখে আমি জানি না কি হতে চলেছে, মানে সব কিছু উড়িয়ে দেবে, ভাসিয়ে দেবে সব কিছু দেবদা, যা দেখতে পাচ্ছি। আবার নাকি মালদাতে ঝিলমিল বলে একটা গান আসছে, রোম্যান্টিক গান, দেবদা আছে, Idhika Paul আছে, সেটা নাকি মালদাতে একদম বেঙ্গল ট্যুরে রিলিজ করবে। মানে কি শুরু করেছো দেবদা? শ্রীকান্ত মাহাতাকে, এসভিএফ এর মালিক শ্রীকান্ত মাহাতাকে ব্ল্যাক ম্যাজিক ট্ল্যাক ম্যাজিক করে পুরো বশ করে নিয়েছো দেবদা তুমি, এটা তো বুঝতে পারছি, মানে হেটার্সটা বুঝতে পারছি এটা আর কি। কিন্তু এগুলো করে কি কোনো আলটিমেট লাভ হবে? তুমি কি রঘু ডাকাতকে হিট করিয়ে দেবে ভাবছো? যদি এটা ভেবে থাকো সম্পূর্ণ ঠিক ভেবেছো, ঠিক আছে? কারণ এটা হিট হওয়ার মতোই তুমি যেভাবে প্রমোশন করছো, খাটছো, এটা সত্যি হিট হবে, সুপার হিট হবে, ব্লকবাস্টারই হবে, আমার যেটা মনে হচ্ছে আমি সেটা বলছি। আমি তো কোনো মিথ্যা কথা বলি না চ্যানেলে, তোমরা জানো যে কাটা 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 আর সত্যি কথাই আমি বলতে ভালোবাসি, তাতে যার ফাটবে ফাটবে আর যার ভালো লাগবে লাগবে, I don't care. কিন্তু এইটাই বলতে চাই যে রঘু ডাকাত নিয়ে কিন্তু দেবদা খুবই সিরিয়াস, যেটা দেখতে পাচ্ছি।
খাদানের মতোই সিরিয়াস, ডাবল বাজেটে করা হয়েছে এবং এটা কিন্তু একটা ইন্ডাস্ট্রি হিট হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এই লেভেলের প্রমোশান, স্ট্র্যাটেজি, প্ল্যানিং, এক্সিকিউশান সমস্ত কিছু মিলিয়ে না এসভিএফ এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স দুজন মিলে একত্রিত হয়ে যে একটা ব্লাস্টিং কিছু হবে, আর এটা যে কালী পটকা আমরা একটি হবে না, এটা যে বিভৎস একটা পেটো বোমা হবে আর চকলেট বোমা হবে বড় বড়, সেটা বলাই বাহুল্য। সেটা আমরা আগে থেকেই আন্দাজ করতে পারছিলাম যখন থেকে দেবদা বেঙ্গল ট্যুর ঘোষণা করেছিলেন, অ্যানাউন্সমেন্ট করেছিলেন যে প্রত্যেকটা জেলায় জেলায় গিয়ে তারা ইভেন্ট করবেন, রঘু ডাকাত নিয়ে প্রচার করবেন, প্রমোশন করবেন, মানুষদের কাছে সর্বত্র ছড়িয়ে দেবেন যে দেব আসছে রঘু ডাকাত রূপে। তো এই ইনিশিয়েটিভটাকে সাধুবাদ জানাতেই হবে। সে যত বড়ই হেটার্স হোক না কেন, দেবদার এই প্ল্যানিংটাকে, এই আইডিয়াসগুলোকে ভাই সেলিউট, কিছু বলার নেই, ঠিক আছে। রঘু ডাকাত কিন্তু একটা বিভৎস কিছু করতে চলেছে, একটা আলাদা লেভেলের কিন্তু ভাই ছবি হতে চলেছে। ফার্স্ট গানটাই আমরা দেখে নিয়েছি যে কি, এবারে সেকেন্ড গান তো আসবে কিছুদিনের মধ্যে। বাট 20 সেপ্টেম্বর যে ট্রেলার লঞ্চ, এই ফার্স্ট টাইম কিন্তু ট্রেলারের জন্য ঘোষণা করলো রঘু ডাকাত টিম এবং বাস টাস রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছিলাম যে ভাই আলাদা লেভেলের। দেবদা you are great, পারে মানুষটা, দেবদার ভাই ক্ষমতা আছে, কিছু করার দম আছে দেবদার, এটা মানতেই হবে। এখানে কোনো রকম কারোর কোনো ডাউট থাকার কথা নয়। আমার তো ডাউট একেবারেই নেই, আমার আগেও ছিল না। কিন্তু একটা কথাই বলবো যে এই সাহসটা জুগিয়েছে কিন্তু মানুষ, দেবদার ফ্যান্সরা। খাদান যদি না এত বড় হিট হতো, ধূমকেতু ছবি এত কম বাজেটের সিনেমা হয়েও 9-10 কোটি টাকা কামিয়ে দিল, তার মানে দেবের কি একটা কনফিডেন্স এসে গেছে যে আমি যদি ভালো বাজেটে ভালো কাজটা মানুষকে দেখাতে পারি, তাহলে কিন্তু আরও মানুষ হলমুখী হবেন। আমরা বলিউড মুভি দেখতে যাই টাকা কাঁড়ি কাঁড়ি টাকা খরচা করে, তাহলে বাংলা ছবি কেন দেখবো না? এই জেনারেশনে অন্তত দেবদার হিউজ একটা ক্রাউড পুল, ফ্যান পুল কিন্তু রয়েছে, ফ্যান বেস কিন্তু রয়েছে। সেই ফ্যান্সদেরকে দেবদা আর হতাশ করতে চায় না ধূমকেতুর পরে। তাই জন্যই রঘু ডাকাত ছবিটা কিন্তু একটা মেন রিয়েল ট্রাম্প কার্ড হতে চলেছে, দেবদার ক্যারিয়ারের বেস্ট ছবি হওয়ার কিন্তু চান্সেস রয়েছে রঘু ডাকাত। তো বন্ধুরা খুব এক্সাইটেড রয়েছে রঘু ডাকাত নিয়ে, কারণ মাস আভাতারে দেবদা ফিরছেন, অ্যাকশান লুকে ফিরছেন এবং ওই রকম ডাকাত রূপে ওই রকম অ্যাটমসফিয়ারটা দেখার জন্য, কারণ রঘু ডাকাত সম্পর্কে অনেকে জানে, অনেকে কিন্তু জানে না। সিনেমাটা দেখার পরে ফাড়ু রিয়াকশান হবে, ফাড়ু কিছু কিন্তু হতে চলেছে, সব ফাড় দেন এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কিছু আপডেট দেওয়ার ছিল দিয়ে দিলাম। শুধু একটাই রিকোয়েস্ট দেবদাকে, দেবদা ন্যাকামিটা না মেরে বার্নলগুলো, বোরোলিনগুলো পার্সেল করে ডেলিভারি করে দাও তোমার হেটার্সদের বাড়ি বাড়ি, ঠিক আছে? তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।